তো ফাইনালি অনেক দিন যাবৎ এই দেশীয় খাবার কলা গাছের বাদির সামনে যে ফুল বা থুর বলে, কি বলে এটা আপনাদের গ্রামের ভাষায় বলবেন একটু। আর এটা তো আমরা থুর বলি বা ফুল বলি নাকি, ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে। আমরা আমাদের এই টাঙ্গাইলের ভাষায় বলে কি কলার থুর বলে, আর অন্যান্য দিকে কি বলে তা জানি না, হয়তো বা বলে যে কলার ফুল। কিন্তু এইটা কিন্তু ভাজি করে খাইতে অনেক টেস্টি, অনেক মজা লাগে।
তো দীর্ঘদিন বিদেশ থাকার পরে বিদেশে তো এগুলা আর খাওয়া হয় না, অনেক দিন যাবৎ পর আজকে এটা খাবো ইনশাল্লাহ। আর এটার টেস্ট তো এই মুখে লাগে লেগে রয়েছে এইরকম একটা ব্যাপার স্যাপার আর কি।
হ্যাঁ, লেগে থাকার মতো টেস্ট হয় আর কি, মানে মুখে লেগে থাকে এরকম টেস্ট হয়, মজা লাগে, ইয়াম্মি।
হ্যাঁ, তো যাই হোক, এটা বলে অনেক টেস্টি। আর আজকে আমার প্রিয় মানুষটাই তার হাত দিয়ে পাকাইতেছে, আরো টেস্ট হবে ইনশাল্লাহ। তো ভিডিওতে দেখতে থাক। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আজকে কি ভিডিও করব, ঘর থেকে বাইরে যাওয়া যাচ্ছে না। ঠিক আছে, দেখেন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি। আর এই দেখেন এই বৃষ্টির মধ্যে ঘরে বসে কি কয়টা রে আখি, চিতই পিঠা আর কি বাটা, ঠিসি বাটা, চিতই পিঠা আর ঠিসি বাটা খাচ্ছি। তো কে কে খেতে চান আমাদের বাড়িতে আইসা পড়েন,
যে যে খাবার নাঙ্গ তাই বলুন।
যে যে খাইতে চান আমার বাড়িতে খেলায় পারেন।
পাঠিয়ান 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 মোরা।